ঘট হইয়া গো ও রাবান কবুল করো তুমি গো শোনো রাবান রাবান গো।
দাইমা, তুমি কেন বুঝতে পারছো না? আসলে তোমার বয়স হয়ে গেছে তো, তাই তুমি বুঝতে পারছো না। আমি এই বিয়ে কিছুতেই করতে পারবো না। দাদু, আপনি যে প্রস্তাব নিয়ে এসেছেন, এই প্রস্তাব নিয়ে আপনি বাদশার কাছে যেয়ে বলবেন রূপবান এই বিয়েতে কিছুতেই রাজি নয়।
তাহলে তুমি আমার
দাদু গো, ও দাদু নিয়ে চলেন মোরে গো আমার দাদু, দাদু গো। দাইমা, দাদু কি বলছে? আমার পিতার প্রাণ সংকেত আছে। দাদু আমাকে নিয়ে চলুন, দাদু আমাকে নিয়ে চলুন, দাদু চলেন। হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো। ও দাইমা, আমার দাদু কোথায় আছে? আমার পিতা কোথায় আছে? বলো দাদু, বলো আমার পিতা কোথায় আছে? আমার পিতা কোথায় আছে গো? ও দাদু তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো। দাদু আমার পিতার কাছে আমাকে নিয়ে চলো দাদু।
শোনো রূপবান, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমার পিতারে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই, তবে একটা কথা হয়েছে, তুমি যদি তোমার পিতারে তোমার পিতা একাবর বাদশার কারাগারে বন্দি, তুমি যদি তোমার পিতারে দেখবার চাও তাহলে তুমি আমার লগে আসো, আমি বলে দিই।
দাদু তাই চলুন, দাদু তাই চলুন।
হ্যাঁ, তুমি জলদি করলে জলদি জলদি করলে আসো।
পিতা বলি যে আপনার গো শুনেন বাদশার জল্লাদ গো।
ওরে মা, তুই এখান থেকে চলে যা, মা, তুই এখান থেকে চলে যা। হায় জল্লাদ, তোমার কাজ তুমি করো।
না না, কিছুতে আমার পিতার প্রাণ নেবে না।
এখানে কেঁদে কোনো লাভ হবে না।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও পিতারে শুনেন বাদশার জল্লাদ গো।
না, সরে যাও। ওরে মা, তুই এখান থেকে চলে যা, চলে যা।
না।
হায় জল্লাদ, তোমার কাজ তুমি করো।
না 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 না, আমার পিতা কি অন করেছে ও তাই আমারে বলো গো আমার বাদশাহ জল্লাদ রে।
আমি বলতে পারবো না, আহ আমি পারবো না উজির সাহেব।
চলুন, আমার পিতা কি অন্যায় করেছে আমাকে তাই বলুন। চলুন, আমরা চলে যাই পিতা, এখানে থাকবো না। আগে মারো আমার এই জল্লাদ গো, ও জল্লাদ, পরে মারো পিতারে শুনুন বাদশার জল্লাদ রে।
না, তুমি এখনো বুঝতে পারো নি আমি যে এখন হুকুমের গোলাম।
পিতা, আমরা এই রাজ্যে থাকবো না পিতা, চলুন আমরা চলে যাব পিতা, চলে যাব, চলুন। কেন কেন পিতা? তুমি আমার ধর্মে ভাই গো, ও জল্লাদ, ধর্মের কাজ করো গো, শোনো বাদশার জল্লাদ গো।
রূপবান, রূপবান, তুমি এখনো বুঝতে পারো নেই আমার যে কিছু করার নেই, আমি যে হুকুমের গোলাম, আমার হুকুম মতো কাজ করতে হবে। যদি আমি হুকুম মতো কাজ না করি তাহলে বৃদ্ধ পিতা মাতা আমার অনাহারে মারা যাবে।
না না জল্লাদ, আমি বেঁচে থাকতে কিছুতেই আমার পিতার প্রাণ যে আমি কিছুতেই যেতে দেব না।
উজির
আমার পিতাকে নিয়ে আমি এই রাজ্য ছেড়ে অনেক দূর চলে যাব।
তাই চল মা।
পালিয়ে যাবে কোথায়?
চলো চলো পিতা চলো।
পালিয়ে যাবে কোথায়? পালাবার সমস্ত পথ বন্ধ।
কেন আমাকে যেতে গো বাদশাহ, বাদশাহ গো, বাদশাহ হুজুর, আমাদেরকে চলে যেতে দিন। আমি কথা দিচ্ছি আমরা অনেক দূর চলে যাব, আর আসবো না ফিরে। পিতা চলুন পিতা। কি বায়ন না করছে পিতা গো, ও বাদশাহ, তাই আমার বলেন গো শুনে বাদশাহ, বাদশাহ গো,
ওরে মা, তোর পিতা কোনো অপরাধ করেনি রে মা, তুই
জনাব,
আমার পিতাকে ছেড়ে দিন,
এখান থেকে চলে যা।
বলবো
আমার পিতাকে ছেড়ে দিন। আমি আমি দুটি পায়ে পড়ছি, আমার পিতাকে ছেড়ে দিন।
আমার পিতাকে ছেড়ে দিন।
জনাব,
হাতে ধরি পায়ে পড়ি ও বাদশাহ ছেড়ে দেন মোর পিতারে শুনেন বাদশাহ বাদশাহ গো, আমার পিতাকে ছেড়ে দিন পিতা, আমি আপনার কিছু হতে দিব না পিতা, চলুন এই রাজ্য থেকে চলে যাব।
জনাব,
পিতা, আমি তাহলে আপনাকে বাঁচাতে পারবো না পিতা। আগে মারেন আমায় বাদশাহ গো, ও বাদশাহ পরে মারেন পিতারে শুনে বাদশাহ বাদশাহ গো।
জনাব, আমি যতবার কান্দাকাটি শুনছি আমার শরীরের রক্ত।